প্রতিটা গরুকে দিয়ে দেবো চিটা গুড় বা নালি গুড়।
কি খাদ্য দিয়ে এমন কি রয়েছে খাদ্য, যে খাদ্য দিয়ে অতি সহজে আপনার গরুটিকে তিন মাসের মধ্যে মোটা তাজা করতে পারবে।
এই দুইটা গরুকে
আমি সুন্দরভাবে সাধারণ কিছু খাদ্য দিয়ে মোটা তাজা করতেছি। তিনশো গ্রাম ফিট আমি সকালে খাওয়াচ্ছি এবং দুপুরে খাওয়াচ্ছি।
একটি গরুকে
এইগুলো গরুকে খাওয়াচ্ছি, খাওয়াইয়ে মোটা তাজা করতেছি। ইনশাআল্লাহ আমার গরুগুলো কিন্তু অনেকাংশেই স্বাস্থ্য ইনজেকশন মারে, মোটা তাজা ইনজেকশন করে এবং আপনার এই ব্রয়লার ফিট খাওয়ায়।
আপনার
এটা কিন্তু দর্শক একদম গরুগুলো কিন্তু অনেকদিন পালন করা যাবে।
অবৈধ।
আমার গরু কখনোই স্ট্রোক করবে না, কখনোই রোগ বালাই হবে না।
সম্মানিত খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা চলে আসছি শাহিনুর ভাইয়ের প্রান্তিক খামারে। এখানে শাহিনুর ভাই তিন মাসের মধ্যে যে স্বাভাবিক খাদ্য দিয়ে গরু মোটা তাজা করে থাকেন, কি সেই খাদ্য এবং কি খাদ্য খাওয়ানো যাবে না, যেই খাদ্য খাওয়াইলে আপনার খামারে মারাত্মক ক্ষতি হবে, আপনার গরুর ক্ষতি হবে। এ বিষয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন দেখে আসি।
মাত্র তিন মাসের মধ্যে একটি গরুকে অতি সহজে মোটা তাজা করা যায়। গরুটাকে আমি কিন্তু মোটা তাজা করতেছি সাধারণ কিছু খাদ্য দিয়ে অসাধারণ ভাবে মোটা তাজা করতেছি। এই গরুটা কিন্তু সবেমাত্র দাঁত ভাঙছে, দুইটি দাঁত ভেঙে গেছে। দেখুন দর্শক, এই গরুটাকে মোটা তাজা করতেছি আর এই গরুটাকে মোটা তাজা করতেছি। এই দুইটা গরুকে আমি সুন্দরভাবে সাধারণ কিছু খাদ্য দিয়ে মোটা তাজা করতেছি। এমন কি খাদ্য রয়েছে যে খাদ্য দিয়ে অতি সহজে মোটা তাজা করা যায়? আসুন দর্শক আপনাদেরকে সেই খাদ্যগুলো দেখাই, যে খাদ্য দিয়ে আমি আমার গরুটাকে, দেখুন গরুগুলোকে আমি একদম ফাইনাল পর্যায়ে সেল দিয়ে দিব, তখন কিন্তু বেশি পরিমাণে তাদেরকে দানাদার খাবার দিতে হবে বা লোড দিতে হবে বেশি পরিমাণে দিয়ে তাদেরকে বিক্রি করে দিতে হবে। চলুন আজকের খাদ্য প্রণালীগুলো দেখাই। এই খাদ্যগুলো দিয়েই কিন্তু মোটা তাজা হবে, কিন্তু পরিমাণটা তখন বৃদ্ধি পাবে। আসুন বর্তমানে আমরা কি খাবার দিচ্ছি দেখাই সেটা। আসলে কি এমন খাদ্য রয়েছে যে খাদ্য দিয়ে আমার গরুগুলোকে মোটা তাজা সুন্দরভাবে করছি। দেখুন এই যে আমার খাদ্য ভান্ডার, এখানে আমার খাদ্যগুলো মজুদ থাকে। আমি এই খাদ্য দিয়েই আসলে মোটা তাজা করে থাকি গরুকে। এই যে আমি আগে থেকেই এখানে আমি সর্ষের খোল ভিজিয়ে রাখছি, সর্ষের খোল ভিজিয়ে রাখছি। তারপর রয়েছে আমার এখানে দেখুন দর্শক, এই যে এটা হচ্ছে ধানের কুড়া, এই পাশে রয়েছে দর্শক গমের ভুসি, এই পাশে রয়েছে ফিট, আহ তারপর রয়েছে চিটাগুড় রয়েছে এই পাশে। দর্শক দর্শক দেখুন আসলেই এ টু জেড আপনাদেরকে সেই খাদ্যগুলো দেখাই, চলুন দেখে আসি। তিনশো গ্রাম ফিট আমি সকালে খাওয়াচ্ছি এবং দুপুরে খাওয়াচ্ছি একটি গরুকে। এবং এখানে দর্শক দেখুন দেখতে পাচ্ছেন খোল, সর্ষের খোল। বর্তমান যেহেতু সর্ষের শীতকাল, শীতকালে আমার গরুকে আমি সর্ষের খোল খাওয়াই, এই জন্য আগে থেকে এটা ভিজিয়ে রাখছি। প্রতিটা গরুকেই ভাগ করে দিব, তিনটা আমার গরু যেহেতু, এই যে দিয়ে দিলাম আমি সর্ষের খোল দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব দর্শক দেখুন এই যে গমের ভুসি দিয়ে দিব আমি তিনশো গ্রাম করে গমের ভুসি দিয়ে দিব। এই যে গমের ভুসি দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব দর্শক, এদিকে নিয়ে আসো, দেখাও ভালো করে। এই যে তিনশো গ্রাম দর্শক দিয়ে দিব আমি ধানের কুড়া। এই যে ধানের কুড়া দিয়ে দিলাম তিনশো গ্রাম। এভাবে প্রতিটা গরুকে দিয়ে দেবো ধানের কুড়া তিনশো গ্রাম করে ধানের কুড়া দিয়ে দেবো।
ওইটাতে দিছো।
দিয়ে দিলাম আমি চিটাগুড়, প্রতিটা গরুকে দিয়ে দেবো চিটাগুড় বা নালি গুড়।
ঘরের মধ্যে এত ক্লিয়ার হচ্ছে কেন ভিডিও?
সেই খাদ্যগুলো দেখায়, যে খাদ্য দিয়ে আমার গরুকে আমি সুন্দরভাবে মোটা তাজা করতেছি, সেই খাদ্যগুলো আপনাদেরকে এক নজরে বলি। দর্শক, এখানে আমি প্রথমে দিয়ে দিলাম দেখুন তিনশো গ্রাম দিয়ে দিলাম ফিট, এসআই কোম্পানির ফিট দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দর্শক দেখুন গমের ভুসি দিয়ে দিলাম তিনশো গ্রাম, তিনশো গ্রাম দিয়ে দিলাম এখানে দর্শক ধানের কুড়া দিলাম আমি চিটা গুড়। তারপর হচ্ছে দর্শক দিয়ে দিলাম এখানে আপনার সর্ষের খোল। দেখুন দর্শক, এই যে এই কয়টা আইটেম দিয়ে ইনশাআল্লাহ আমার গরুকে আমি সুন্দরভাবে মোটা তাজা করতেছি। আসুন আমার এই খাদ্যগুলোকে আমি কিভাবে প্রস্তুত করে খাওয়াইতে হয়, আসলে অনেকেই কিন্তু জানো না কিভাবে আপনার কিভাবে গরুকে খাদ্য খাওয়াইতে হবে। অনেকে কিন্তু দেখা যাচ্ছে সে দানাদার খাদ্যের মধ্যে বেশি পরিমাণে পানি দিয়ে কিন্তু সেইভাবে তাদেরকে শরবত বানিয়ে খাওয়ায়, সেটা কিন্তু নিয়ম না দর্শক। যদি শরবত বানিয়ে গরুকে ফিট খাওয়াইতে হবে তাহলে গরু কোম্পানি কিন্তু এত টাকা খরচা করে সেই গুটি গুটি করে দিত না। দর্শক, এই হলো আমার খাদ্য প্রণালী এবং এর সাথে কিছু খাদ্য যোগ হবে। কখন যোগ হবে? যখন আমার গরুকে আমি ফাইনাল পর্যায়ে গরুকে বিক্রি করে দিব, তখন হাতে কিছু সময় রেখে তখন গরুকে খাওয়াইতে হবে ভুট্টার ফাঁকি এবং খুদের ভাত, এই দুইটা আইটেম যোগ করতে হবে। যোগ করলে দেখা যাচ্ছে অতি সহজে গ্রোথ চলে আসবে। এটা আইটেম আমি যখন কখন যখন আমি বিক্রি দিব। আর বর্তমানে এই আইটেম গুলো খাওয়াচ্ছি গরুকে, এই আইটেম গুলো গরুকে খাওয়াচ্ছি, খাওয়িয়ে মোটা তাজা করতেছি। ইনশাআল্লাহ আমার গরুগুলো কিন্তু অনেকাংশেই স্বাস্থ্য আছে এবং সুন্দর, অনেকে দেখে বুঝতেই পারবে না গরুকে আমি আসলে এইভাবে মোটা তাজা করতেছি। এই হলো দর্শক, এটা কিন্তু বৈধভাবে মোটা তাজা করতেছি। অনেকে কিন্তু অবৈধভাবে গরুকে মোটা তাজা করে। অবৈধভাবে কি? এটা হচ্ছে অনেকে কিন্তু গরুকে আপনার ইনজেকশন মারে, মোটা তাজা ইনজেকশন করে এবং আপনার এই ব্রয়লার ফিড খাওয়ায়। এটা কিন্তু দর্শক একদম অবৈধ। অবৈধভাবে কখনোই আপনারা যাবেন না, অবৈধভাবে কখনোই কোনো মোটা তাজা করবেন না। সেটা করলে কি হবে, ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু ধ্বংস হয়ে যাবে। কিভাবে ধ্বংস হবে? মনে করেন যে আপনি ইনজেকশন দিয়ে গরু মোটা তাজা করলেন, সেই গরুর গোস্ত কিন্তু আপনি খাইলেন, তার মানে আপনি ধ্বংস হয়ে গেলেন, আপনার সন্তান ধ্বংস হয়ে গেল, তার কিন্তু মেধা নষ্ট হয়ে যাবে।
তার মানে তার মানে যে আপনি ব্রয়লার খাওয়া যাবে না তা না, ব্রয়লার কিন্তু কম খাইতে হবে। ব্রয়লার গোস্তের মধ্যে কিন্তু রয়েছে অনেক পয়জন, অনেক কিন্তু অসুখের কারখানা। এই জন্য আপনাকে ব্রয়লার ফিড কখনোই গরুকে খাওয়ানো যাবে না, ইনজেকশন দিয়ে কখনোই গরুকে মোটাতাজা করা যাবে না। এদিকে কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, দেশে এবং এগিয়ে নিয়ে যেতে, ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে এদিকে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। আমি যেভাবে গরু মোটাতাজা করতেছি, এইভাবে যদি আমি গরুকে দুই তিন বছর গরু পালন করি, তো গরুগুলো কিন্তু অনেকদিন পালন করা যাবে, আমার গরু কখনোই স্ট্রোক করবে না, কখনোই রোগ বালাই হবে না। আর যখনই আপনি গরুকে ইনজেকশন দিবেন, ব্রয়লার ফিড খাওয়াবেন, তখন কিন্তু তার গরুটা স্ট্রোক করার ভয় থাকবে, রোগ বালাই হবে, বিভিন্ন কিছু হওয়ার সম্ভাবনা থাকবে। দর্শক, এদিকে লক্ষ্য রেখে আপনাকে সুষ্ঠু একটি খামার পরিচালনা করতে হবে। দেখুন আমার গরুকে, দেখুন এই খাদ্য, এই যে শুকনো শুকনো করে শুকনো শুকনো করে গরুকে অবশ্য খাওয়ানো যায়, কিন্তু ঘটনা হচ্ছে শুকনো শুকনো যখন আমি গরুকে আমার খাদ্যগুলো খাওয়াবো তখন কিন্তু নাক মুখ দিয়ে ঢুকে পড়বে, নাক দিয়ে যখন খাদ্যগুলো ঢুকে পড়বে নিঃশ্বাসের কারণে চলে যাবে। এই জন্য এই খাদ্যটাকে হালকা পরিমাণ কিছু পানি দিয়ে গরুকে আমি ইনশাল্লাহ দিব। দেখুন এই যে খাদ্যগুলো আগে মাখাই নিলাম এভাবে, এই যে দেখুন আমি আসলেই আমি যেভাবে গরু মোটাতাজা করতেছি একদম বাস্তব চিত্রই কিন্তু আপনাদের কাছে আমি তুলে ধরি। অনেকে অনেকে মনে করতে পারে ভাই দুই চারটা গরু পালন করে তাতে কিন্তু তাতে কি ভাইয়ের অভিজ্ঞতা রয়েছে। ভাই আমার যেটা অভিজ্ঞতা রয়েছে আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি তিন চার বছর থেকে আহ গরু পালন করি, সেই অভিজ্ঞতার আলোকে আমি খামারটি পরিচালনা করতেছি। ইনশাল্লাহ আমার খামার জগতে কোনোদিনও লস হয় নাই, ইনশাল্লাহ লস হয় নাই, আশা রাখি ভবিষ্যতে লস হবে না। কেননা আমি কিন্তু অবৈধভাবে মোটা তাজা করতেছি না, বৈধভাবে আছি, আল্লাহর পথে আছি, সুন্দরভাবে আপনাদের দোয়া আশীর্বাদে গরু পালন করতেছি এবং মোটা তাজা করতেছি। সকলে আমার জন্য দোয়া করবেন আমি যেন সুষ্ঠুভাবে খামারটি পরিচালনা করতে পারি। চলুন এখন আপনাদেরকে দেখাই। দর্শক, এই যে এইভাবে ঠিক মাখো মাখো করে এইভাবে ঠিক মাখো মাখো করে আমার গরুকে আমি খাদ্য দেই, ঠিক এইভাবে আপনারা দিবেন। বেশি পানি খাওয়াবেন না, বেশি পানি তারা যথেষ্ট পরিমাণে পানি খাবে, ঠিক আছে, আলাদা কোনো পাত্রে সাদা পানি দিবেন, সেই পানিগুলো খাবে, কিন্তু দানাদার খাবারের সাথে পানি দেওয়ার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। সেই খাদ্যগুলো দিব। দেখুন এই যে প্রতিটা গরুকে আমি দর্শক খাদ্য দিয়ে দিচ্ছি, তারা দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে। এই যে।